বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থটি কার রচনা? এই গ্রন্থটির রচয়িতা মোহাম্মদ শহীদুল্লাহ। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। চতুর্দশপদী কবিতাবলী কে রচনা করেছেন? মাইকেল মধুসূদন দত্ত। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? বিষের বাঁশি। কবর নাটক কে রচনা করেছেন? মুনীর চৌধুরী। চাঁদের হাট বাগধারাটির অর্থ কি? প্রিয়জন সমাগম। নত্যবিধান সাধারণত কোন শব্দে প্রযোজ্য? তৎসম শব্দে প্রযোজ্য। কোন বানানটি শুদ্ধ? অ্যান্সারটা হবে সুচিস্মিতা। কর্মে যাহার ক্লান্তি নাই, এক কথায় কি হবে? অক্লান্ত কর্মী। ক্রিয়াপদ কখনো কখনো বাক্যে উহ্য থাকতে পারে। নিচের কোনটি অনুজ্ঞা? তুমি যাও। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝাচ্ছে? শক্তি বোঝাচ্ছে। কোন বানানটি শুদ্ধ? আমি আগেও বলছি, দুই পাশে রস্যুকার মাঝখানে দীর্ঘকার। অ্যান্সারটা হবে মুমূর্ষ। বিরাগী শব্দের অর্থ কি? উদাসীন। ব্রজবলি বলতে কি বোঝায়? একরকম কৃত্রিম কবি ভাষা। সবার উপরে মানুষ সত্য তাহার উপর নাই, এই কথাটি কে বলেছেন? চণ্ডীদাস বলেছেন। কোনটি রবীন্দ্রনাথের রচনা? চতুরঙ্গ রবীন্দ্রনাথের রচনা। কোনটি কাব্যগ্রন্থ? চারটে অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে কয়েকটি কবিতা একটি কাব্যগ্রন্থ। কোনটি নাটক? শাহজাহান একটি নাটক। আবল তাবল কার লেখা? আবল তাবল লেখা সুকুমার রায়ের লেখা।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।